আপনি কি জানেন আমাদের দেশে প্রতি 10 জন মানুষের মধ্যে অন্ততপক্ষে 6 জন মানুষ গ্যাসের সমস্যায় ভুক্তভোগী, অর্থাৎ গ্যাসের সমস্যায় ভোগেন। এর মূল কারণ হলো পেট ফাঁপা, বুক জ্বালা বা মাথা ব্যথা, হঠাৎ করে হার্টবিট বেড়ে যাওয়া। এসবের পিছনে অনেক সময় মূল কারণ হলো গ্যাস। শুধু তাই নয়, গ্যাস যদি উপরের দিকে উঠে যায়, অনেক সময় বুক ধড়ফড় হওয়া, হার্ট অ্যাটাকের মতো সমস্যা হতে পারে, মাথা ব্যথা বা মাথা ঘোরা, এমনকি স্ট্রোকের ঝুঁকি পর্যন্ত, অর্থাৎ হৃদরোগের ঝুঁকি পর্যন্ত তৈরি হতে পারে। আবার যদি গ্যাস নিচের দিকে জমে থাকে তাহলে পেটে মোচড় হওয়া, পেটে যন্ত্রণা হওয়া, বিশেষ করে পেটে প্রচণ্ড পেন হওয়া, কোষ্ঠকাঠিন্য, পাইলস অর্থাৎ হারিসের মতো সমস্যা হওয়া, এনজাইমের সমস্যা হওয়া, হজমের গোলমাল, এসব সমস্যা দিনকা দিন বাড়তে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই, গ্যাস আসলে কেন হয়? শরীরের কোন অঙ্গগুলো দুর্বল হয়ে গেলে গ্যাসের সমস্যা বিশেষ করে দেখা দেয়? এবং আমরা কি শুধুমাত্র খাবার আর কিছু প্রাকৃতিক উপাদানে এই গ্যাসকে একেবারে নিয়ন্ত্রণ করা সম্ভব কি নিয়ন্ত্রণ করা যায় কি না, গ্যাস একেবারে কমাতে পারে কিনা? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো কিভাবে এই গ্যাস হয় এবং কিভাবে প্রাকৃতিক উপাদানে এই গ্যাসকে একেবারে নির্মূল করা যায়। গ্যাস হওয়ার আসল কারণ কি, গ্যাস উঁচু বা নিচুমুখী হলে আমাদের শরীরে কি কি সমস্যা হতে পারে, শরীরের কোন অঙ্গ দুর্বল হলে শরীরে প্রচণ্ড পরিমাণে গ্যাস তৈরি হয়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই, গ্যাস কমাতে প্রাচীন আয়ুর্বেদে এমন তিনটি মহা ঔষধ রয়েছে। সেই তিনটি মহা ঔষধ নিয়ে আমি আজকে আলোচনা করব। এই তিনটি মহা ঔষধ বলা হয় আমলকি, হরিতকি এবং বয়রা। এগুলোর মধ্যে কি কি ভিটামিন এবং মিনারেলস রয়েছে এবং কিভাবে খাওয়া যায়, কিভাবে খেলে গ্যাসটা একেবারে সারানো যায়, কোন নিয়মে খেলে আপনার গ্যাসের সমস্যা বা গ্যাসের কষ্টটাকে একেবারে আপনি নির্মূল করতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ গ্যাসকে যদি আপনি ভালো করতে চান, গ্যাসকে যদি এখনই নিয়ন্ত্রণ না করা যায় তাহলে একদিন এই গ্যাস থেকে বড় বড় মারাত্মক রোগের আকার ধারণ করতে পারে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি অলরেডি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের প্রত্যেকেরই একটাই স্বপ্ন, একটাই কথা, একটাই প্রশ্ন যে আমাদের শরীরে কেন আসলে গ্যাস হয়? গ্যাস মূলত হয় হজমতন্ত্র দুর্বল হয়ে গেলে, অর্থাৎ আমাদের লিভার ফাংশন দুর্বল হয়ে গেলে, অর্থাৎ এনজাইম ক্ষমতা কমে গেলে, খাবার সঠিকভাবে ভাঙতে না পারলে আমাদের শরীরে গ্যাস হয়। খাবারের সঙ্গে অতিরিক্ত এয়ার ঢুকলে আমাদের শরীরের মধ্যে, পেটের মধ্যে গ্যাস তৈরি হয়, অর্থাৎ হজম শক্তি দুর্বল হয়, এনজাইম ক্ষমতা কমে গেলে কিন্তু তখন আমাদের শরীরে গ্যাস তৈরি হয়, অর্থাৎ আমাদের পেটে গ্যাস তৈরি হয়। আমাদের অনেকেরই প্রশ্ন, কোন কোন কারণে গ্যাস বেশি হয়, কেনই বা হয়? আমরা তো ঠিক নিয়ম মতো চলাচল করার চেষ্টা করি, কিন্তু এত বেশি পরিমাণ গ্যাস আমাদের হয় কেন? গ্যাসের ওষুধ খাওয়া সত্ত্বেও কেন আমাদের এত পরিমাণ গ্যাস হয়? বিশেষ করে আমরা তাড়াহুড়ো করে খেয়ে বসি, বেশি তেল মশলা, অতিরিক্ত ডাল এবং বাঁধাকপি, ফাস্টফুড, অতিরিক্ত চা বা কফি বা ঘন ঘন সিগারেট খাওয়া আর অনিয়মিত খাবার খাওয়া, এগুলোর প্রধান কারণ হতে পারে। বেশিরভাগ তরকারিতে বেশিরভাগ পরিমাণ তেল বা মশলা বেশি পরিমাণ দেয়া, অতিরিক্ত ডাল খেয়ে নেওয়া বা ফাস্টফুড জাতীয় খাদ্য খাবার খেয়ে নেওয়া, বিশেষ করে পিৎজা বা অন্য অন্য যে সমস্ত ফাস্টফুড খাবার রয়েছে, ভাজা পোড়া খাবার থেকে আমাদের অ্যাভয়েড করে চলতে হবে, তাহলে কিন্তু এই গ্যাস থেকে বিরত থাকা যায়। আমাদের অনেকেরই স্বপ্ন গ্যাস ঊর্ধ্বমুখী অর্থাৎ উঁচুমুখী হলে আমাদের কি কি সমস্যা শরীরে হতে পারে। আমাদের শরীরের মধ্যে বুক জ্বালা হতে পারে, বুক ধড়ফড় হতে পারে, হার্ট অ্যাটাকের মতো ব্যথা হতে পারে, বুকে চাপ বা হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে, গলায় ব্যথা হতে পারে বা বুকে প্রচণ্ড পরিমাণে সমস্যা হতে পারে। অনেকেরই আবার প্রশ্ন, গ্যাস নিম্নমুখী হলে বা নিচের দিকে গেলে কি কি সমস্যা হয়? অনেক সময় পেট মোচড়ানো হতে পারে, নাভির নিচে কিনকিন হতে পারে, ঢেকুর বা কোষ্ঠকাঠিন্য হতে পারে, এমনকি পাইলসের মতো সমস্যা হতে পারে বা হারিস হতে পারে, অতিরিক্ত পেট ব্যথা হতে পারে, প্রচণ্ড পরিমাণে পেট ব্যথা হতে পারে। আবার অনেকেরই প্রশ্ন, শরীরের কোন কোন অঙ্গ খারাপ হলে আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়, অর্থাৎ আমাদের শরীরের ভিতরে যেসব অঙ্গ রয়েছে সেই অঙ্গের মধ্যে কোন কোন সমস্যাগুলো তৈরি হলে এই গ্যাস তৈরি হয়। বিশেষ করে পাকস্থলী অর্থাৎ স্টমাক, এই ক্ষুদ্রান্ত্র যদি বা অগ্নাশয় যদি একটু দুর্বল হয়, আমাদের লিভার দুর্বল হলে বেশি পরিমাণ গ্যাস হতে পারে। লিভার আমাদের এনজাইম ক্ষমতা বাড়িয়ে দেয়। আমাদের স্টমাক, যার মধ্যে আমরা খাবার জমা করি, এর সমস্যায় অনেক সময় আমরা খাবার খাই, তার সাথে সাথে জল খেয়ে নিই, খাবার এবং জল একসাথে মিশ্রণ হয়, যার জন্যে তার থেকে আমাদের অ্যাসিড হতে পারে এবং প্রচণ্ড পরিমাণে গ্যাসের সৃষ্টি হতে পারে। এই গ্যাস নিয়ন্ত্রণে প্রাকৃতিকভাবে আমাদের কি করা উচিত, কি খাওয়া উচিত, কি খেলে আমরা প্রাকৃতিকভাবে এই গ্যাসকে একেবারে নির্মূল করতে পারবো, একেবারে সুস্থ হতে পারবো।
নিয়মিত সময়ে খাবার খাওয়া, ঠিক টাইম মতো খাবার খেয়ে নেওয়া, বেশি বেশি পরিমাণ পানি পান করা, একটু হাঁটাহাঁটি বা সকালবেলা মর্নিং ওয়াক করে এক্সারসাইজ করা, অল্প পরিমাণে খাবার খাওয়া, বারবার খাওয়া, তেল বা ঝাল বা ফাস্টফুড খাবার পরিমাণ থেকে বাদ দেয়া এবং ডায়েটে আমলকি, হরিতকি এবং বহেরা যোগ করা। আপনি যদি নিয়মিতভাবে একটি করে আমলকি দুপুরবেলা ভাত খাওয়ার পরে খান, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে উপকার হয়। এর থেকে শরীরের ইমিউনিটি পাওয়ার যেমনি বাড়বে, তেমনি বায়ু, পিত্ত, কফ আস্তে আস্তে কমিয়ে দেবে, অর্থাৎ গ্যাসকে কমিয়ে দিতে সাহায্য করবে। তাহলে এই মহা ঔষধ বানাতে গেলে আমাদের কি কি করতে হবে এবং কিভাবে খেতে হবে? আমি এই যে তিনটি মহা ঔষধ নিয়ে আলোচনা করছি, এই প্রাকৃতিক উপাদানের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলস রয়েছে। যেমন আমলকি, আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ক্যালসিয়াম, আয়রন এবং ফাইবার, যা আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতিকে পূরণ করে, রক্ত তৈরি করে এবং গ্যাসকে একেবারে সুস্থ করে। যেমন ওর মধ্যে রয়েছে ফাইবার, যা আমাদের টুল পরিষ্কার করতে সাহায্য করে, পাকস্থলীর অ্যাসিড কমায়, হজম শক্তি বাড়িয়ে দেয়, কোষ্ঠকাঠিন্য একেবারে দূর করে এবং লিভারকে পরিষ্কার রাখে। দ্বিতীয় নম্বর হচ্ছে হরিতকি। এর মধ্যে রয়েছে vitamin A, vitamin C, manganese এবং আয়রন। এটি আমাদের হজম শক্তিশালী করে, অন্ত্র পরিষ্কার করে, অতিরিক্ত গ্যাস কমিয়ে দেয়, গ্যাস জমাকে একেবারে বন্ধ করে দেয়। বিশেষ করে আমরা যারা হারিসের সমস্যায় ভুগছি বা পাইলসের সমস্যায় ভুগছি, এই পাইলসের সমস্যাকেও কমিয়ে দেয় হরিতকি। নম্বর 3 হলো বয়রা, যার মধ্যে রয়েছে ভিটামিন এ এবং ক্যালসিয়াম, পটাশিয়াম, যা আমাদের গলা এবং পাকস্থলী পরিষ্কার রাখে, হজমে সাহায্য করে, বিশেষ করে পেট ফাঁপা বা বদহজমকে একেবারে কমিয়ে দেয়। এটি আপনি কিভাবে তৈরি করবেন এবং কিভাবে খাবেন, এই তিনটি ফর্মুলা আমলকি, হরিতকি এবং বহেরা, আমরা অ্যাকচুয়ালি বলি ত্রিফলা। ত্রিফলা বাজারে কিনতে পাওয়া যায়। অনেক সময় বাজারে এই ত্রিফলার মধ্যে অন্য রকমের পাউডার মিক্সড থাকে। পরিমাণ মতো আমলকি, হরিতকি, বয়রা সঠিকভাবে দেয়া হয় না। আপনারা যদি ঘরে বা বেনের দোকান থেকে এই আমলকি, হরিতকি, বয়রা গোটা কিনে এনে তিনটে সমপরিমাণে আপনি গুঁড়ো করে নেন, অর্থাৎ আপনি যদি 100 গ্রাম আমলকি কেনেন, 100 গ্রাম হরিতকি এবং বয়রা নেবেন 100 গ্রাম, তিনটে খুব সুন্দর করে আপনি হামান দিস্তে ফেলে গুঁড়ো করে নেবেন। যদি আপনি এটি তৈরি করে প্রত্যেক দিন সকালে এবং রাত্রে 5 গ্রাম অর্থাৎ 1 চামচ পরিমাণ করে খেতে পারেন, তাহলে কিন্তু যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার হজম শক্তিশালী হবে, হজম শক্তি বৃদ্ধি করবে, অর্থাৎ এনজাইম শক্তি বেড়ে যাবে এবং গ্যাস দূর হবে, পেট পরিষ্কার থাকবে, লিভারও সতেজ থাকবে, শরীরের ভিতর থেকে একেবারে সুস্থ হতে থাকবে।
গ্যাস কোনো ছোটখাটো সমস্যা নয়। শুরুতে পেট ফাঁপা, বুক জ্বালা মনে হলেও সময় মতো নিয়ন্ত্রণ না করলে এটি হার্ট অ্যাটাক, স্ট্রোক পর্যন্ত, এমনকি লিভারের রোগের আক্রান্ত হতে পারে, সিরোসিস হতে পারে। তাই আজ থেকে ডায়েটে ঠিক করুন, নিয়ম মেনে খাবার খান, আয়ুর্বেদিকের উপরে নির্ভর করুন, আর এই তিনটি প্রোডাক্ট নিয়মিত ব্যবহার করার চেষ্টা করুন। এই প্রাকৃতিক উপাদান আপনার জীবনকে আরো উন্নত করতে পারে। সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেল থেকে সকলকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। দেখা।